আমি একাদশ রুদ্ররূপে, অষ্টবসু রূপে, দ্বাদশ আদিত্য রূপে এবং সর্বদেব রূপে জগতে বিচরণ করি। আমি মিত্র ও বরুণ উভয় দেবতাকে ধারণ করি। আমি ইন্দ্র, অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। এই সকল রূপ, নাম এবং প্রকাশের উৎস আদ্যা শক্তি মহামায়া। ব্রহ্মের শক্তি স্বরূপা আদ্যা শক্তি তিনি, যে শক্তি সক্রিয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায়। সেই আদ্যা শক্তির মাহাত্ম্য নিয়েই Aajkaal.in-এর নিবেদন Durga Katha. সনাতন শাস্ত্রে নারীকে শক্তি আর সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। একই সঙ্গে নারী চিরন্তন শুদ্ধতার প্রতীক। পৃথিবীতে সব নারীর মাঝেই মাতৃরূপে বিরাজ করেন দুর্গা। তাই মহাষ্টমী তিথিতে দুর্গা আরাধনার প্রতিটি রীতি নিয়মে লুকিয়ে থাকে নারী শক্তির জয় জয়কার।
তৈত্তিরীয় আরণ্যক, সেখানে দেবীকে বলা হচ্ছে কুমারী। শ্বেতাশ্বেতরে বলা হচ্ছে স্ত্রী, পুরুষ, কুমার বা কুমারী, এরা হচ্ছে পরমাত্মা। বৃহদ্ধর্ম পুরাণ বলছে যে দেবী অম্বিকা কুমারী রূপে এসে ব্রহ্মা ইত্যাদি দেবতাকে নির্দেশ দেন তার পুজো করার। আবার এই কাহিনীও আছে, কুমারী রূপে দেবী কোলাসুরকে বধ করেন। এখানে আরেকটা জিনিস বোধহয় যুক্ত করা খুব জরুরি, সেটা হচ্ছে ঋগ্বেদের দশম মণ্ডলের, মানে যাকে আমরা অনেকেই বলে থাকি যে প্রক্ষিপ্ত পরবর্তী পর্যায়ে আর কি, যেটা ঋগ্বেদের মধ্যে প্রবেশ করানো হয়েছে, সেই রকম অংশে অম্ভ্রিন কন্যা বাকের যে সূক্তটি আছে, যেখানে তিনি দাবি করছেন যে তিনি সমস্ত কিছু সৃজক, তিনি নারী এবং তিনি সমস্ত কিছু সৃজক। বাকের সাথেও আসলে এইভাবে একটা সম্পর্ক তৈরি করা যায়, যেখানে বাকও কুমারী এবং দেবীও কুমারী সেই অর্থে।
শাস্ত্রমতে দেবী কুমারী রূপে অসুর বধ করেছিলেন। কুমারীতেই ভগবতীর প্রকাশ। তাই নারীর শক্তি এবং কৌমারিত্বের জয়গাথাই কুমারী পুজোর অন্যতম নেপথ্য কাহিনী। কিন্তু এই কুমারী পুজোর কুমারী নির্বাচনের পদ্ধতিতেই কি লুকিয়ে আছে এক দমনীয় প্রথা?
সব থেকে মজা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা এখানে শিবের সাথে দুর্গার বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু সেটা আমাদের এখানকার লোকাচার, এখানকার প্রথা। কেউ এই গল্পটা তৈরি করেছেন, কেউ বা কয়েকজন এই গল্পটা তৈরি করেছেন।
পুরাণের যে গল্পটা, যেখানে মহিষাসুর বধের প্রসঙ্গ আছে, সেখানে তো দেবী মহিষাসুর বধ করার পর কাউকে বিয়ে করছেন এমন কোনো বিষয় নেই, তিনি তো কুমারী থাকছেন। ফলে এই ধরনের একটা সমস্যা তো তৈরি হয়ই, যেখানে দেবী কুমারী না কুমারী নন সেটা নিয়ে একটা কনফিউশন তৈরি হওয়ার জায়গা আসে। কিন্তু পুরাণের হিসেবে দেখতে গেলে দেবী কুমারী, আবার যদি আমরা প্রথার হিসেবে দেখি তাহলে দেবী সেই অর্থে কুমারী নন। কুমারী নির্বাচনে নানান বয়স আছে, মানে বয়স অনুযায়ী তাদের আবার নানান নামও আছে, নানান শাস্ত্রে নানান নাম আছে। মূলত এটা তান্ত্রিকদের পূজা, এবং তান্ত্রিকদের পূজা বলেই তাত্ত্বিকভাবে সমস্ত বর্ণের থেকে কুমারী নির্বাচন করা যায়, কিন্তু সেটা তাত্ত্বিকভাবে। সচরাচর দেখা যায় ব্রাহ্মণ পরিবার থেকেই কুমারী আসছে, কারণ সেই উচ্চবর্ণের প্রাধান্য ইত্যাদি এগুলো তো রয়েইছে। তার সাথে আরেকটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ, যে এই শোভন, সুলক্ষণা, সুন্দর ইত্যাদি সবকটা বর্গই কিন্তু কোনো না কোনো ধরনের নির্মাণ, যে নির্মাণটি তৈরি করছেন ব্রাহ্মণ্য সংস্কারের প্রতিনিধিরা। সব থেকে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে কুমারীকে রজস্বলা হলে চলবে না। অর্থাৎ পিতৃতন্ত্রের যে মূল সমস্যাটা, নারীর শুদ্ধ অশুদ্ধ ইত্যাদি বিচার করার যে প্রবণতা রজস্বলা হওয়া দিয়ে, সেই কুপ্রথাও কিন্তু এর মধ্যে রয়ে যাচ্ছে। ফলে কুমারী পুজোর মধ্যে একদিকে যেমন কুমারীর গৌরব ইত্যাদি প্রভৃতি আছে, তেমন অন্যদিকে এই কালো ছায়াটার দিকেও কিন্তু আমাদের নজর রাখা উচিত।
শুধু কুমারী পুজোর কুমারী নির্বাচন পদ্ধতিই নয়, অষ্টমী তিথিতে পূজিতা মহাগৌরীর দাতর্থক উপাখ্যানের নেপথ্যে থাকা কাহিনীতেও লুকিয়ে বর্ণবৈষম্যের অন্ধকার দিক।
পুরাণের কাহিনী বলছেন যে দেবী দীর্ঘদিন অরণ্যে তপস্যা করার পর তার বর্ণ কালো হয়ে যায়, এবং আরেকটা গল্পে আছে কালী তপস্যা শুরু করেছিলেন। যাই হোক না কেন, শুম্ভ নিশুম্ভ বধের পর তার বর্ণ হয়েছে গৌরবর্ণ। কি করে হয়েছে? এর মধ্যে অন্যতম যে গল্পটা সেটা হচ্ছে শিব যখন গঙ্গার জলে দুর্গাকে স্নান করালেন তখন দুর্গা হয়ে উঠলেন মহাগৌরী, এবং তার গৌরবর্ণের জন্যই কিন্তু তাকে মহাগৌরী বলা হচ্ছে। অনুমান করা যেতে পারে যে অস্ট্রিকদের দেবী স্বভাবতই কালো ছিলেন, এবং বর্ণভিত্তিক যে রাজনীতি এবং তার সংস্কৃতি, সেই দুটো এখানে কাজ করেছে। দেবী কালো থাকলে হবে না, ফলে দেবীকে আমাদের তথাকথিত চলতি শব্দে ফর্সা করতে হবে। এই ফর্সা করার জন্যই গোটা গল্পটা তৈরি হয়েছে এবং তাকে মহাগৌরী রূপে উপস্থাপন করা হয়েছে, কারণ Indo European, Indo Iranian language গ্রুপের যেসব মানুষ এখানে এসেছেন তাদের যেহেতু বর্ণ গৌরবর্ণ, সুতরাং তাদের দেবীকেও গৌরবর্ণ হতে হবে।
দেবী দুর্গা যোদ্ধা, তিনি ন্যায়, সাহস ও শক্তির প্রতিনিধি। সমগ্র নারী জগৎ যে সেই আদিশক্তিরই প্রতিভূ, তার প্রতীক অষ্টমাতৃকা। তন্ত্রমতে অষ্টমাতৃকা দেবীর প্রধান শক্তি হিসেবে বিবেচিত। অষ্টমাতৃকা ও যোগিনী মহামায়ার পার্বতী অংশে অবতীর্ণ পবিত্র নারী শক্তির অংশ।
অষ্টমাতৃকার পূজার ক্ষেত্রে যেটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে 64 ডাকিনী তারা অষ্টমাতৃকার রূপ ধরে আসছেন দেবীকে শুম্ভ নিশুম্ভ এবং চণ্ড ইত্যাদিকে বধ করার জন্য। এবার এখানে এর পেছনে একটা খুব কৌতূহলজনক বিষয় লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে যোদ্ধা নারীর বিষয়। বেদে বিস্ফলার মতন নারীর কথা পাওয়া যায় যিনি যুদ্ধে গেছেন, যুদ্ধ করেছেন। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, মূলত যেটাকে আমরা তথাকথিত আর্য সংস্কৃতি বলি, সেই আর্য সংস্কৃতির যেসব মানুষজন তারা যখন বাইরে থেকে এই অঞ্চলে আসছেন, তাদের সাথে কিন্তু প্রচুর সংখ্যক নারী ছিলেন না। এখানে আসার পরে তারা দেখেছেন যে এখানকার যেসব মূলনিবাসী মানুষজন, তাদের পুরুষ এবং নারী সকলেই কিন্তু যুদ্ধের সময় যুদ্ধ করেন। এবং এই যে যুদ্ধের সময় যুদ্ধ করেন, এইটা কিন্তু বহুকাল ধরে প্রচলিত থেকেছে। বনবিবির যে আখ্যান আছে সেখানেও দেখবেন নারায়ণীর সঙ্গে নারী যোদ্ধারা যাচ্ছেন যুদ্ধ করতে বনবিবির বাহিনীর সাথে। আবার যদি মঙ্গল কাব্যগুলোতে তাকান, সেখানেও আপনি নারী যোদ্ধা আপনারা দেখতে পাবেন। অর্থাৎ নারী যোদ্ধা বিষয়টা খুব অপ্রতুলও ছিল না, খুব অচল বিষয়ও ছিল না। এবার এর একটি প্রতিরূপ তাদের সংস্কৃতিতে নির্মাণ করতে গিয়ে সম্ভবত এই অষ্টমাতৃকার উদ্ভব হচ্ছে, যে অষ্টমাতৃকা সেই অর্থে যোদ্ধা নারী।
দুর্গা আদ্যাশক্তি মহামায়া এবং নারী রূপে বিশ্বের পরম শক্তির প্রকাশ। সমাজে নারী যেখানে কোমলতার প্রতীক, সেখানে শক্তিরূপেণ সংস্থিতা দেবী দুর্গার মহিষাসুর মর্দিনী রূপ স্মরণ করিয়ে দেয় আদি সমাজের নারী নেতৃত্বের কথা। তাই পৌরাণিক আখ্যানগুলোতেও মাতৃ আরাধনা বিশেষভাবে উল্লেখযোগ্য।